সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের আজকের প্যাকেজটা হলো যে মোবাইলের IMEI নাম্বার দিয়ে এবং আপনার মোবাইলটা হারিয়ে গেছে, কার্টুনের মধ্যে IMEI নাম্বারটা আছে, সে IMEI নাম্বার দিয়ে আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফোনে এখন কোন সিমটা অ্যাক্টিভ আছে বা কোন সিম লাগানো আছে সেটার নাম্বার বের করতে পারবেন। এটা হলো IMEI নাম্বার। সেখান থেকে IMEI এই নাম্বারটা দিয়ে আপনার মোবাইলের ডিটেলস জানতে পারবেন, লোকেশন জানতে পারবেন, বা আপনি সে IMEI নাম্বার দিয়ে এই মোবাইলে কি সিম লগ ইন করা আছে, অ্যাক্টিভ করা আছে, লাগানো আছে এবং কি কি সিম এটা কি নাম্বার সেটাও বার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা করবেন অবশ্যই এটার ক্ষেত্রে অর্ডার কনফার্ম করার পরও 2 থেকে 3 ঘন্টা আমাদেরকে টাইম দিতে হবে, তারপর আপনারা করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় ডিসক্রিপশন বক্সে থাকে, আপনারা নিয়ে নেবেন, বা আমাদের চ্যানেলের কাভার ডিসক্রিপশন বক্সেও আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন। যাদের এই সার্ভিসটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা ভিডিও সাবস্ক্রাইব না করলে, লাইক কমেন্ট না করলে অন্যরা সহযোগিতা হবে না। শেয়ার করে দেবেন, আপনার কারণে যদি একজনের উপকার হয় সেক্ষেত্রে ভালো হবে, সে আপনাকে বিশ্বাস করবে। বা আমাদের সাথে সবসময় ডিলারশিপ হিসেবে কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।